পাঁচ থেকে সাত বছর ব্যবহার করুন, তাতে গ্যারান্টি ওয়ারেন্টি চিন্তাই করতে হবে না। চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো।
প্রোডাক্ট আছে আমার গোডাউনে হিউজ পরিমাণ, আপনার যত পিস লাগে তত পিসই দেওয়া যায়।
ও যে
এই উপলক্ষে আরো দুশো টাকা ছাড় আছে।
আরো দুইশো টাকা স্যার কম ভাই, কত ভাই?
জি, অনেক কম হয়, মাত্র এক হাজার টাকা।
কি আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকল? আশা করি ভালো আছেন। বড় বড় তার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা কিন্তু আজকে চলে আসছি এক্সক্লুসিভ ইত্যাদি ফার্নিচারে। এটা কিন্তু অবস্থিত মিরপুর শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম, একুশ নাম্বার দোকান। আপনারা কিন্তু বরাবর তাদের আরও অনেক ভিডিও দেখেছেন। তো আজকে আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। আচ্ছা আপনাদের লোকেশনটা আর আপনাদের দোকানের নামটা বলবেন একটু।
আমার দোকানের নাম হচ্ছে এক্সক্লুসিভ ইত্যাদি ফার্নিচার।
জি, আপনাদের লোকেশনটা?
এটার লোকেশন হয়েছে মিরপুর দুই নম্বর, একুশ নম্বর শপ, শেরে বাংলা স্টেডিয়াম।
শেরে বাংলা স্টেডিয়াম।
জি,
ঠিক আছে, আপনাদের সুবিধার্থে আমরা ডিসক্রিপশন বক্সে সব অ্যাড্রেস দিয়ে রাখবো, নাম, ঠিকানা, নাম্বার, আর স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন চেয়ার নেওয়ার জন্য। আজকে আপনারা কি প্রোডাক্টটা নিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমরা সর্বপ্রথম চায়না মেশ যে চেয়ারগুলো আছে এগুলো নিয়ে শুরু করতেছি।
চায়না ম্যাশ চেয়ারগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটার কি কি ই আছে মেকানিজম বা এটার ডিটেলসটা যদি একটু বলতেন।
এটা জি, এটা হচ্ছে চায়না মেশের nine K chair।
Nine K chair, nine K chair.
জি জি
আচ্ছা ভাই, আপনার নামটা যদি একটু শুনতাম।
জি, আমার নাম সুমন।
সুমন। আচ্ছা সুমন ভাই, এই চায়না যে ম্যাশটা, এটা কি অরিজিনাল বা কপির ভিতর কোনো ই আছে, বা আপনারা কি কপি বিক্রি করেন না অরিজিনালটা বিক্রি করেন?
না না, আমরা এখানে অরিজিনালটা বিক্রি করি।
অরিজিনালটা বিক্রি করেন।
জি জি,
আচ্ছা, এটা কি নাম বললেন? ম্যাশ, চায়না ম্যাশ।
হ্যাঁ, চায়না মেশ, নাইন কে।
আচ্ছা, এটার এটার গ্যারান্টি ওয়ারেন্টি বা এটার প্রাইসটা কিরকম যদি একটু বলতেন?
এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার দুই বছরের।
দুই বছর ওয়ারেন্টি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কি রাখতেছেন ধামাকা অফারে আজকে?
হ্যাঁ, দুই বছরের ওয়ারেন্টি। এটা প্রাইসটা অতি সামান্য, একদম খুব কম প্রাইসে আপনি আমরা এখানে সেল দিয়ে থাকি।
অতি সামান্য। হ্যাঁ, কত কিরকম আমাদের ভিউজ উপলক্ষে যারা এই ভিডিও দেখে আসবে তাদের উপলক্ষে?
হ্যাঁ, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা। ওয়াও, অনেক সুন্দর একটা কিন্তু অফিসিয়াল চেয়ার কিন্তু দিয়ে দিল। এটা কিন্তু এটা নিচে কিন্তু আপনার মেকানিজম গুলো, এবং এটা কিন্তু এসএস পায়ার না, এসএস পায়ার, এসএস পায়ার কিন্তু একটা রাবার চাকা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রাবার চাকা।
জি জি, এটার এই যে নিচে দেখেন, এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এইচ এইচ এইচ, হ্যাঁ, এবং রাবার চাকা।
আহ তো ভাই এখানে আমরা অনেক ভিডিও করছি, এর আগে শিমুল ভাই ছিল, তার ভিডিও অনেক ভালো ই হয়েছে, রিচ পাইছে, অনেক কাস্টমার নিয়ে সন্তুষ্ট। তো ইনশাল্লাহ আপনিও চেষ্টা করবেন ভালো একটা জিনিস দেওয়ার জন্য, কারণ আপনাদের এই দোকানটা, এই এক্সক্লুসিভ ইত্যাদি ফার্নিচারটা অনেক বছর ধরে আমরা ভিডিও করে আসতেছি, মানুষ চিনে।
অবশ্যই অবশ্যই। জি জি,
তো এরপর আমরা কি ভিডিও কোন চেয়ারটা দেখতে যাব?
এরপর এর ভিতরে দেখাইতেছি আমরা এই যে হেডমেশ।
হেড মেশ, খোলা মেশ সেট।
হ্যাঁ, এটা হচ্ছে খোলা মেশ হেড। হ্যাঁ, আর গেমিং চেয়ারের মতো ভিমেশ বলে, ভিমেশ, হুম, ভিমেশ, ভিমেশ হেড।
হ্যাঁ, এটা কিন্তু গেমিং চেয়ারের মতো একটা ইয়ে ফিল আসবে। ভি মেশ না, ভি মেশ।
এই দেখেন, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। আচ্ছা, এটা কি এসএস পায়া?
হ্যাঁ, এটারও এইচএস পায়া, এটাও আপনি পাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, এটা বসলে আপনি একদম শুয়ে পড়তে পারবেন। হ্যাঁ, একদম শুয়ে পড়তে পারবেন, আবার ইচ্ছে করলে লক করে রাখতে পারবেন।
শুয়ে পড়তে পারবে না, লক করে রাখতে পারবে, অনেক সিস্টেম আছে।
এই হ্যাঁ, এটা অনেক সিস্টেম আছে। এই জি, এটা উঁচু নিচু হবে এবং সবকিছু হবে।
এটা উঁচে নিচে হবে, সবকিছু হবে না।
এটার চাকাটা পর্যন্ত রাবার।
চাকারটা পর্যন্ত রাবারের চাকা।
হ্যাঁ জি,
হ্যাঁ, আচ্ছা, এইটা আমাদের ভিউয়ার্সদের উপলক্ষে কি প্রাইসে দিচ্ছেন ধামাকা অফার? একবার একটু সীমিতভাবে দিয়ে দিন।
এটা হ্যাঁ আজকে অফারের জন্য মাত্র চার হাজার পাঁচশো মাত্র।
চার হাজার পাঁচশো। ভাই, এটা গত ভিডিওতে আমরা কিন্তু ছয় হাজার পাঁচশো কিন্তু বিক্রি করা হয়েছে, চার হাজার পাঁচশো।
জি জি, এটা শুধু আজকের জন্য আপনি চার হাজার পাঁচশো টাকা পাইতেছেন। জি জি।
যাক, ধামাকে কিন্তু একটা অফার দিয়ে দিল একবারে, ধামাকা অফার না। আচ্ছা, এরপর আমাদের কি চেয়ারগুলো দেখাবেন?
এরপর আমার এখানে অনেকগুলো চেয়ার আছে, আপনি অনেকগুলো চেয়ার দেখতে পারেন।
দেখেন এটা,
তার ভিতরে সবচেয়ে এই চেয়ারটা অনেক একটা সুন্দর চেয়ার, এই যে।
এইটা না, এটা আমরা কিন্তু আগের বার দেখেছিলাম, আপনি এইটার প্রাইস দিয়েছিলেন আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি জি জি
এটা হলো গেমিং চেয়ার, যে স্লিপিং কোচ, যেই চেয়ারটা আট হাজার পাঁচশো টাকা।
জি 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 জি
আমাদের ভিউয়ার্সরা অনেক অনেক চেয়ার কিনেছে এবং রিভিউ দিয়েছে।
জি জি, এটা এই উপলক্ষে আরো দুশো টাকা ছাড় আছে।
আচ্ছা, এবার এটার উপলক্ষে আপনি যে আরো দুইশো টাকা স্যার, কি বলেন ভাই?
জি জি, মাত্র আট হাজার তিনশো টাকা।
সত্যি ভাই দিবেন? আট হাজার তিনশো টাকা দিবেন তো ভাই?
জি জি জি, আপনি আসেন, দেখেন এবং ওয়ারেন্টি সহকারে আপনি নিয়ে যাবেন।
কথা বলছেন তো ভাই, নিয়ে যাবেন না?
হ্যাঁ
দর্শক, আরো দুশো টাকা কিন্তু কমাই দিল তারা। আগে ছিল আট হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন হয়ে গেল আট হাজার তিনশো টাকায়। তো আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। এটা হাতা উঁচে নিচে হয়। আমার বাসা আমার গেমিং চেয়ারের জন্য আমি কিন্তু এটা নিয়েছি। তো সুমন ভাই, আমাদের কাস্টমার যাতে সন্তুষ্ট হয় এই উপলক্ষে আপনারা ভালো চেয়ার দিয়ে থাকবেন আর
জি, অবশ্যই অবশ্যই সব দিকে সাপোর্ট আমরা দিয়ে থাকি।
সাপোর্ট দিয়ে থাকবেন।
জি জি
জি, তো এরপরে আমরা কিছু যদি অফিসিয়াল টেবিল বা কম্পিউটার টেবিল যদি একটু দেখাইতেন। আমরা তো এই চেয়ারগুলো অনেক দেখেছি, আর আপনারা সবাই কিন্তু এই শপে এসে দেখে শুনে কথা বলে নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, এরপর আমাদের যদি কিছু অফিসিয়াল টেবিল বা কিছু দেখাতেন।
জি, আমাদের অফিসিয়াল টেবিল আছে এবং অফিসিয়াল চেয়ার আছে। এখানে যা কিছু আছে তা দেখবেন অন পিস, কিন্তু আমাদের হিউজ পরিমাণ ই আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমার গোডাউনে, হিউজ পরিমাণ।
ওয়ান পিস না, মানে প্রোডাক্ট আছে,
আপনার যত পিস লাগে তত পিসই দেওয়া যাবে।
ও দেওয়া যাবে।
জি, এই
জি, আচ্ছা, আমাদের এখন কোন টেবিলটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
এখন এটা হচ্ছে আমার সাড়ে তিন ফিট একটা অফিসিয়াল টেবিল।
এটা সাড়ে তিন ফিট একটা অফিসিয়াল টেবিল দেখতে পাচ্ছেন দর্শক।
জি জি জি,
এটা তিনটা ডয়ার আছে দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কি বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে?
এটা সম্পূর্ণ সুপার মেলামাইনের এ গ্রেড বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে।
এই গেট বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এটা ওয়াটারপ্রুফ বা কোনো কিছু, পানি পড়লে কোনো সমস্যা হবে না?
জি, এটা ওয়াটারপ্রুফ আছে, আপনি এটা পানি পড়লে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
এখানে আপনি নিতে পারেন। এই অফিসিয়াল, যারা অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন বা অফিসে ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারছেন। আচ্ছা, এইটার সাইজটা কি বলবেন একটু আবার একটু বলবেন?
এটার সাইজটা হয়েছে আপনার এদিকে আছে সাড়ে তিন ফিট, ওদিকে আছে দুই ফিট বাই দুই ফিট এবং উচ্চতা তিরিশ ইঞ্চি।
সাড়ে তিন ফিট বাই দুই ফিট। আচ্ছা, তিরিশ ইঞ্চি, এটা তো সব জায়গায় একই সাইজ, তিরিশ ইঞ্চি হাইটা হয়,
হ্যাঁ না, অনেক সময় উনত্রিশ ইঞ্চি সাইজের পাওয়া যায়, কিন্তু আমরা তিরিশ ইঞ্চি যেটা কমন সাইজ ওইটাই আমরা ব্যবহার করি।
কিন্তু আপনার তিরিশ ইঞ্চি দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের দর্শকের উপলক্ষে কত প্রাইসে দিচ্ছেন আজকে?
এইটা দর্শক উপলক্ষে মাত্র বিয়াল্লিশশো।
কি বললেন ভাই?
জি, মাত্র বিয়াল্লিশশো।
সত্যি কথা বলছেন ভাই?
জি জি, মাত্র বিয়াল্লিশশো।
যান ভাই, আর একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন ভাই, একটু দেন ভাই,
জি, আপনার যদি তারপর কোয়ান্টিটি বেশি হয় তাই সেক্ষেত্রে আমরা অন্যরকম একটা বিবেচনা করি।
বিবেচনা করে আপনারা দেওয়ার চেষ্টা করেন।
জি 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 জি,
জি আচ্ছা ঠিক আছে, এটা তাহলে দিয়ে দিচ্ছেন কত ভাই?
মাত্র বিয়াল্লিশশো।
ভাই আর দুইশো টাকা কমান ভাই, ভাই কমান।
আচ্ছা যান, আপনার কাছে দিলাম চার হাজার, চার হাজার,
চার হাজার। হ্যাঁ ধামাকা অফারে কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র চার হাজার টাকা ভাই। ভাই কিন্তু আসলে অসাধারণ একজন লোক, তার সাথে কথা বলে ভালো লাগলো। তো চার হাজার টাকা কিন্তু আপনি সাড়ে তিন ফিট বাই দুই ফিটের একটা টেবিল পেয়ে যাবেন।
সাড়ে তিন ফিট বাই দুই। জি, এরপর আছে আপনার তিন ফিট।
আচ্ছা, এরপর আমাদের কি টেবিল দেখাবেন? আচ্ছা, আমরা কিন্তু এটা শুনলাম না, এটা কালারটা কি, কালার কি দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে,
জি, অ্যাভেল অ্যাভেল কালার আছে, আপনি যে কালার চাইবেন ওই কালারটাই আমি দিতে পারবো, এবং অ্যাভেল অ্যাভেল টেবিল দেওয়া দেওয়া যায়।
দিতে পারবেন, দেওয়া যাবে না?
হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, এটার জন্য আমাদের দুইটা কারখানা আছে।
আচ্ছা, দুইটা কারখানা আছে জি, আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবে, কাস্টমার
জি জি জি, আপনি কাস্টমাইজ করে যে কোনো সাইজ যে কোনো ডিজাইন আপনি নিতে পারেন।
নিতে পারবে। ঠিক আছে, এরপর আমাদের কোন টেবিলগুলো দেখাবেন?
এরপর তার নিচেরটা আছে, এটা আছে তিন ফিট, তিন ফিট
তিন ফিট না? এটা থেকে আপনার হাফ ইঞ্চ
হাফ, হ্যাঁ তিন ফিট মানে হাফ ফিট কম, যেটাকে বলে ছয় ইঞ্চি কম।
কম, হাফ ফিট কম। আচ্ছা ঠিক আছে, ছয় ইঞ্চি কম।
জি,
আচ্ছা, এটা হলো তিন ফিট, তিন ফিট বাই হলো কত? দুই ফিট।
তিন ফিট বাই দুই ফিট,
তিন ফিট বাই দুই ফিট কিন্তু একটা টেবিল এই যে দেখাচ্ছে, খুবই সুন্দর একটা টেবিল। আপনারা আবার ভেবেন না যে চেয়ার এটার সাথে ফ্রি, বুঝছেন? কারণ অনেকে ভাবে যে এটার সাথে এটা দেয় কিনা, না। আচ্ছা, এই টেবিলটা তিন ফিট বাই দুই ফিটের, এটা প্রাইসটা কি রাখতেছেন ভাই?
এটা প্রাইস মাত্র আটত্রিশশো টাকা।
কি ভাই, এটা কি সত্যি ভাই আটত্রিশশো টাকায় দিবেন?
জি জি, মাত্র আটত্রিশশো টাকা।
দিবেন তো ভাই?
জি জি,
গ্যারান্টি কি থাকবে ভাই? একটু গ্যারান্টি ওয়ারেন্টি দেন।
এটা গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, এটা আমার নিজস্ব প্রোডাক্ট। এটা আপনি মিনিমাম পাঁচ থেকে সাত বছর ব্যবহার করুন, তাতে গ্যারান্টি ওয়ারেন্টি চিন্তাই করতে হবে না।
হুম, পাঁচ থেকে সাত বছর ব্যবহার করবে।
হ্যাঁ, আপনি যদি দশ পনেরো বছর ব্যবহার করেন তখন চিন্তা করবেন যে না আপনি ওয়ারেন্টি পাবেন কিনা। ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আপনারা কিন্তু আটত্রিশশো টাকায় এই টেবিলটা পেয়ে গেলেন, মাত্র তিন ফিটের বাই তিন ফিট বাই দুই ফিটের একটা টেবিল পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমাদের কি টেবিলটা দেখাবেন?
এরপর এরপর আছে আমাদের computer table.
Computer table.
জি, আপনি কম্পিউটার টেবিল আমাদের কাছে আছে সব সাইজের।
কম্পিউটার টেবিল কিন্তু তাদের কাছে আছে,
হ্যাঁ, দুই ফিট থেকে শুরু করে আপনার চার ফিট পাঁচ ফিট যে কয় ফিট লাগে ওইটাই আমরা দিতে পারবো।
সব সাইজের আছে না, দিতে পারবেন।
হ্যাঁ, এবং যে কোনো ডিজাইন দিতে পারবো।
আচ্ছা, এইটা কি সাইজের আছে?
এটা আছে আমার কাছে তিন ফিট।
তিন ফিট, তিন ফিট সাইজ, তিন ফিট বাই হলো কত কয় ইঞ্চি আছে এটা?
জি, এটা আছে তিন ফিট বাই আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
জি জি
তিন ফিট বাই আঠারো ইঞ্চি কিন্তু একটা টেবিল তাদের আছে।
জি
আরো অনেক কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখতে পাচ্ছি এখানে কালার আছে। তো আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা, এইটার প্রাইস কি এরকম আর কি গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটার প্রাইসও আপনার হচ্ছে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা এই তিন ফিট টেবিল, এই কম্পিউটার টেবিল দিবেন আটত্রিশশো টাকায়।
জি, আটত্রিশশো টাকা।
ভাই একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন ভাই, দর্শকের উপলক্ষে ভাই আমার একটু সম্মানটা রাখেন ভাই।
জি, দর্শক উপলক্ষে আমি আরো দুইশো টাকা কম দিলাম, দুইশো টাকা কম, মাত্র ছত্রিশশো।
দুইশো টাকা কম দিলে ভাই কত হইলো ভাই? ছত্রিশশো টাকায়।
হ্যাঁ, মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা কিন্তু একটা টেবিল পেয়ে গেলেন ভাই, অসাধারণ একটা টেবিল কিন্তু, কম্পিউটার টেবিল তিন ফিট সাইজের,
জি, এটা সম্পূর্ণ চায়না, আমরা চায়না ই করছি প্রোডাক্ট।
মানে চায়না আপনার প্রোডাক্ট লাগাইছেন।
হ্যাঁ, চায়না প্রোডাক্ট দিয়ে ই করছি। হ্যাঁ, এই যে চ্যানেলগুলো সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস।
যাক, চ্যানেলগুলো যেগুলো এগুলো হলো আপনার চায়নাগুলো, তালাও আছে, ড্রয়ারটা একটু ভিতরটা যদি দেখাইতেন একটু ডিপটা দেখেন, এটা অনেক ডিপ আছে, ভিতরে অনেক জায়গা আছে, আর ড্রয়ারটাও আছে, উপরে ড্রয়ারের সিস্টেমও আছে, খুবই সুন্দর।
এই জি অবশ্যই অবশ্যই, এই যে জি জি জি, তার উপরে আবার একটা ডয়ারও আছে। এই জি, আপনার এখানে সিপিইউ রাখার জায়গা আছে, বক্স রাখার জায়গা আছে, এবং আপনি সুন্দরভাবে বৈশা পা রাখার পর্যন্ত জায়গা আছে।
জি, পা রাখার পর্যন্ত জায়গা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমাদের কোন টেবিলটা দেখাবেন?
এরপর কোন টেবিলটা দেখবো?
এরপরে কি কোন টেবিলটা দিয়ে আমাদের আবার শুরু করতে যাচ্ছেন?
এরপর আমাদের কাছে আছে সবচাইতে কম প্রাইজের একটা টেবিল। যারা মানে সবচাইতে কম প্রাইজের টেবিল খুঁজতেছেন, folding table, folding.
কম প্রাইসের table, folding table,
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু আরএফএল কোম্পানির ফ্রেম।
আরএফএল কোম্পানির।
হ্যাঁ, অনেক হেভি একটা ফ্রেম, আপনি এটার উপরে উঠে বসতে পারবেন, তারপরে কোনো সমস্যা হবে এই যে দেখেন আমি উঠে বসি, এই যে দেখেন এটার উপরে বসতে পারবেন, কোনো সমস্যা হবে এই না, এটা কোনো সমস্যা হবে এই আমার ওয়েট পঁয়ষট্টি কেজি,
জি ভাই একটু বইসা দেন ভাই। ভাই কিন্তু বৈশা আসুন করে দিয়েছে, কোনো সমস্যা হবে না। না ভাইয়ের ওজন কত ভাই? পঁয়ষট্টি কেজি ওজনে কিন্তু তারা এটার উপরে বসতে কিচ্ছু হয় না কিন্তু।
কিচ্ছু হবে না। হ্যাঁ, এটার উপরে দাঁড়াই আপনি ফ্যানও ঠিক করতে পারবেন, তাও সমস্যা হবে না।
যাক, কোনো সমস্যা হবে না।
না, অনেক মজবুত একটা টেবিল এই, এবং প্রাইস অনেক কম।
কম ভাই কত ভাই?
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
কি বলেন ভাই, এত বয় এত এত হেভি একটা জিনিস মাত্র এক হাজার টাকা ভাই, সত্যি দিবেন তো?
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, এই মাত্র এক হাজার টাকা। এবং অবশ্যই
যাক ভাই, এরপরে আমাদের কোন টেবিলটা দেখাবেন?
এর পরের টেবিলটা দেখেন, এটার সাথে সাইজ বড়, তারপরও দেখেন আসেন, এই এটার দামও আমরা রাখছি মাত্র এক হাজার টাকা।
এর থেকে বড় সাইজ এক হাজার টাকা ভাই, এইটাও দিলেন এক হাজার টাকা, এইটাও দিবেন এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, এটাও মাত্র এক হাজার টাকা।
ভাই এটা সাইজ কি ভাই?
এই এটার সাইজ হচ্ছে আপনার দুই ফিট লম্বা, আঠারো ইঞ্চি চওড়া, দুই, জি জি জি
আঠারো বাই দুই, মানে আপনার বিশ তিরিশ, বিশ বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, এটা হাইট আছে তিরিশ ইঞ্চি।
আচ্ছা, হাই হলো কত? তিরিশ ইঞ্চি হাই।
জি, আপনার রিডিং টেবিলের সমান হাইট আছে।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু একটা টেবিল, রিডিং টেবিল হাই অনুযায়ী আছে।
জি জি, মাত্র এক হাজার টাকা, একদম কমাই দিয়েছি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এই প্রাইসটা কত দিতেছেন ভাই? ভাই একটু কমান, এক হাজার টাকাই দিবেন ভাই, আর একটু কমানো কি যাবে ভাই?
জি, এটা এক হাজার টাকা। এটা যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমরা বিবেচনা করি।
কোয়ান্টিটি বেশি হলে আপনারা আরো কমাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি, যদি কোয়ান্টিটি বেশি হয়।
যারা আগে নিতে চান এক হাজার টাকায় কিন্তু টেবিলটা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, এরপর ভাই এখন আপনি সুমন ভাই কোন চেয়ারগুলো নিয়ে আবার একটু শুরু করতে যাচ্ছেন?
এখানে এবার আমরা ছোট চেয়ারের দিকে আসি, যেটা আছে রিডিং চেয়ার বা বিভিন্ন শপে আপনার যেটা রেস্টুরেন্টে যে চেয়ারগুলো ব্যবহার করা হয়, এই যেটা, হ্যাঁ, যেটা ভিজিটার চেয়ার হিসেবেও অনেকে ব্যবহার করে।
ছোট চেয়ার দিকে, রেস্টুরেন্টে চেয়ার, ওই চেয়ারগুলো না ব্যবহার করতে পারে। আচ্ছা, এই চেয়ারটা
হ্যাঁ, এটা হচ্ছে আমার আমার দোকানের সবচেয়ে ছোট চেয়ার।
সব থেকে ছোট চেয়ার।
জি,
আচ্ছা, এটা কি প্রাইস আর এটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
এটার প্রাইস হয়েছে যে, এটা হচ্ছে সম্পূর্ণ এমএস।
এমএস, মানে স্টিল অ্যান্ড স্টিলের এমএস, এমএস ফ্রেম,
হ্যাঁ হ্যাঁ, এমএস। এই দেখেন, এটা অনেক হার্ড একটা চেয়ার, আপনি পিছনে ব্যাক সাপোর্ট পাবেন।
ব্যাক সাপোর্ট পাবে। কত ওয়েট পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে?
জি জি, এটা আপনার আশি কেজি ওয়েট অনিশ্চিতভাবে নিশ্চিতভাবে ব্যবহার করতে পারবেন।
আশি কেজি, একশো কেজি এরকম,
হ্যাঁ, আশি কেজি একশো কেজি নিশ্চিতভাবে ব্যবহার করতে কোনো সমস্যাই হবে না। এ না, এর জন্য কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। গ্যারান্টি ওয়ারেন্টি আছে না এটা?
হ্যাঁ, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার।
আচ্ছা, কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন?
এই এটা আমরা দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছি। আমাদের চেয়ারের ক্ষেত্রে, সব চেয়ারের ক্ষেত্রে দুই বছর ওয়ারেন্টি আমরা দিতেছি।
দুই বছর গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
জি জি, এটা প্রাইস মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই? ভাই ভাই এটা হলো না ভাই, একটু কমাই দেন ভাই, আমাদের যে দর্শকরা আসবে তাদের জন্য একটু কমায় ডিসকাউন্ট করে দেন ভাই। আজকে আজকে ধামাকা একটা অফার দিয়ে দেন ভাই।
আজকে ধামাকা অফার, আজকে এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা রাখবেন, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন একটা সুন্দর একটা চেয়ার দেখতে পারতেছেন।
এটার ভিতরে কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার কালার দেওয়া যাবে না, এটা কি কি কালার হবে?
জি জি, এটার ভিতরে আপনি যেই কালার চাইবেন ওই কালারই দেওয়া যাবে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, কোয়ান্টিটি বেশি হলে আবার প্রাইসটা একটু কমে যাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি হলে সেক্ষেত্রে আমরা একটা ডিসকাউন্টে আসি।
আসে আসে ঠিক আছে।
জি জি।
এরপর আমাদের কোন চেয়ারগুলো দেখাবেন?
এরপর আপনি আসেন, এটা আছে এসএস, হ্যাঁ সম্পূর্ণটা এসএস, এটার হাতল আছে।
এস এস না,
আপনি হ্যাঁ আরামসে যদি বসার জন্য একটা চেয়ার খুঁজেন তাহলে এটা বসে অনেক আরাম পাবেন।
হাতলওয়ালা এস এস, আরাম পাবে। খুবই সুন্দর একটা কিন্তু চেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের ব্যাক সাপোর্ট দেওয়া আছে, নিচেও ব্যাক সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট করা দেখেন পুরো ফুল ব্যাক সাপোর্ট করা আছে।
জি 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 জি, এবং নিচেও সাপোর্ট আছে, এই যে দেখেন আপনি। জি জি, এটা প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো।
আচ্ছা এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র চব্বিশশো টাকায়।
জি
খুবই সুন্দর কিন্তু একটা চেয়ার কিন্তু দিয়ে দিল চব্বিশশো টাকায়। এস এটা কি এস এস এর না?
হ্যাঁ, এসএস।
এস এস এর, জং মরিচে পড়বে না,
না না, এটা আপনার জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত একই থাকবে,
জন্ম তো মৃত্যু মধ্যে একই থাকবে।
একই থাকবে, এটা কোনো মরিচে পড়বে না।
ভাইয়ের কথাটা ভালোই লাগছে আমার কাছে, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
জি
মাত্র বাইশশো টাকা দিয়ে দিচ্ছে নাকি?
জি জি জি, চব্বিশশো টাকা বলছি, যান আপনার ইতে বাইশশো টাকা, যান বাইশশো টাকা, যান বাইশশো টাকাই রাখবো।
বাইশশো টাকা। এখন আপনি বাইশশো টাকা ভাই, আমি বললাম হয়েছে ভাই, বলে বলছি ভাই, এটাই দিয়ে দিবেন? আচ্ছা বাইশশো টাকায়, ঠিক আছে।
জি।
এরপরে কোন চেয়ারটা দেখাবেন?
এরপর আছে আপনার এই যে টেকনিক, এটা হচ্ছে টেকনিক চেয়ার, যেটা আমাদের এমএস দিয়ে তৈরি, পিছনে সম্পূর্ণ ডাবল টানা, এবং আপনি নিচে দেখেন, নিচে থ্রি টানা, এই যে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ সাপোর্টিং একটা চেয়ার।
টেকনিক। আচ্ছা থ্রি টানা না, ব্যাক টানা? জি খুবই সুন্দর কিন্তু,
আপনি রিডিং এর ক্ষেত্রে বলেন কিংবা রেস্টুরেন্টের ক্ষেত্রে বলেন, সব ফুল সাপোর্ট একটা চেয়ার পাবেন, খুব সুন্দর একটা চেয়ার।
খুব সাপোর্ট একটা, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটার ভিতরেই একটা আছে এমএস, একটা আছে এসএস, দুইটা সেমই হয়, সেমই, একটা হচ্ছে এসএস এর, একটা হচ্ছে এমএস এর।
এস এস আর এম এস দুইটা সেমই। আচ্ছা প্রাইস কোনটা কোনটা রাখতেছেন? আচ্ছা এম এস এরটা কত রাখতেছেন?
আপনার প্রাইস হচ্ছে এমএস এরটা হচ্ছে মাত্র এগারোশো, মাত্র এগারোশো,
মাত্র এগারোশো টাকা। ভাই ভাই আমার দিকে তাকাই ভাই, আর একটু কমাই দেন ভাই।
এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার, এর নিচে না, মাত্র এক হাজার।
এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার কিন্তু ভাই, ভাই কিন্তু দিয়ে দিল ভাই মাত্র এক হাজার টাকা।
জি এক হাজার।
আর ভাই এটা কত দিবেন ভাই?
এটা হচ্ছে তেরোশো।
ও তেরোশো না, মানে এটা এক হাজার, এটা তেরোশো।
জি এটা তেরোশো, এটা তেরোশো।
এস এস এর কারণে দামটা একটু বাড়ে।
এস এর কারণে এটা দাম বাড়ে। এই না না, এটা কমানো যাবে না।
জি এটা তো আর কিছু কমানো কি যাবে না, না মনে হয় কমানো যাবে না, আমি বুঝতে পারছি ভাই যখন বললে।
জি জি, এটা এমনিতেই কমাই দিছি, আপনি বলার আগেই আমি এটা কমাই দিছি, একদম তেরোশো।
জি খুবই সুন্দর একটা কিন্তু চেয়ার কিন্তু তারা দেখাই দিছে। আরো অনেক বিভিন্ন ধরনের আসবাবপত্র যাবতীয় আপনাদের বাসার জন্য কিন্তু এখানে পাওয়া যায়। সোফা আছে, আপনার রিডিং টেবিল আছে, আরো অনেক ভিডিও করব কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য চাচ্ছি না আর কিছু করতে। আর যাদের ভিডিওটা ভালো লেগে থাকবে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সামনে আমরা কি ভিডিও নিয়ে করতে যাব এর জন্য। তো আপনাদের লোকেশনটা ঠিকানা যদি আবার একটু বলে দিতেন।
জি, আমাদের লোকেশনের ঠিকানা মিরপুর দুই নম্বর শেরে বাংলা স্টেডিয়াম, দোকান নম্বর একুশ।
জি
যেহেতু আমার দোকানের নাম হয়েছে ইত্যাদি এক্সক্লুসিভ ইত্যাদি ফার্নিচার, যেহেতু নাম হয়েছে ইত্যাদি ফার্নিচার, সেখানে ইত্যাদি মালামালি পাওয়া যায়, আপনি এভরিথিং মালামাল এখানে পাবেন।
একুশ নাম্বার দোকান, জি জি ইত্যাদি মালামাল। জি, আমাদের দর্শকের উপলক্ষে কিছু বলেন যে
যে দর্শক আসবেন, আমার কাছ থেকে ভালো একটা সাপোর্ট পাবেন এবং ভালো মালামাল কিনবেন, আমি অবশ্যই সব রকম সাপোর্ট আপনাদের দিব।
সব সব কোনো সমস্যা।
হ্যাঁ, সব রকমের।
জি, ভাইয়ের কথাটা অনেক ভালো লাগছে সুমন ভাই, আশা করি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমি ডিসক্রিপশন বক্সে সব লোকেশন, ঠিকানা, নাম, ঠিকানা সব কিছু দিয়ে রাখবো। আর ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.